আমরা আজকে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে প্রবাসী আয় নিয়ে। দেশে প্রবাসী আয়ের প্রবাহ অত্যন্ত সন্তোষজনক পর্যায়ে পৌঁছেছে। কোরবানিদের পরে অর্থাৎ ঈদ উল আজহার পরে জুলাইয়ের এক তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত দেশে প্রবাসী আয়ের প্রবাহ দেখা যাচ্ছে প্রায় দুই বিলিয়ন ডলার। এটি বিগত বছরের একই সময়ের তুলনায় চব্বিশ শতাংশ বেশি। দেশের ডলারের বাজারের স্থিতিশীলতার রক্ষায় এটি অত্যন্ত আশার খবর। বাংলাদেশ ব্যাংক যে তথ্য দিচ্ছে সে তথ্য অনুযায়ী গত জুলাইয়ের এক তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত একশো বিয়াল্লিশ কোটি দশ লাখ মার্কিন ডলার প্রবাসী আয় এসেছে। এটি ষোলো দিনের কথা। গত বছরের অর্থাৎ আগের বছরের একই সময়ে এসেছিল একশো একত্রিশ কোটি নব্বই লাখ মার্কিন ডলার। তার মানে চলতি মাসের প্রথম ষোলো দিনে প্রবাসী আয় আসা বেড়েছে সাত দশমিক সাত শূন্য শতাংশ। আর এক তারিখ থেকে ছাব্বিশ তারিখ প্রবাসী আয় এসেছে একশো তিরানব্বই কোটি তিরিশ লাখ মার্কিন ডলার। গত বছর একই সময়ে অর্থাৎ গত বছরের পহেলা জুলাই থেকে ছাব্বিশে জুলাই পর্যন্ত প্রবাসী আয় এসেছিল একশো পঞ্চান্ন কোটি নব্বই লাখ মার্কিন ডলার। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দেখা যাচ্ছে দেশে তিরিশ দশমিক শূন্য চার বিলিয়ন ডলারের প্রবাসী আয় এসেছিল। এটা হলো এক বছরের পুরো অর্থ বছরের তিরিশ দশমিক শূন্য চার বিলিয়ন মার্কিন ডলার প্রবাসী আয় এসেছে। অর্থাৎ বৈধ পথে দেখা যায় ব্যাংক মাধ্যমে বা ব্যাংক মাধ্যমে ব্যাংকিং চ্যানেলে তিন হাজার চার কোটি ডলার দেশে পাঠিয়েছেন বিশ্বের বিভিন্ন দেশে থাকা প্রবাসীরা। দেশের ইতিহাসে আগে আর কোনো অর্থ বছরে এই পরিমাণ প্রবাসী আয় আসেনি। তার আগের বছরে অর্থাৎ তেইশ চব্বিশ অর্থ বছরে প্রবাসী আয় এসেছিল তেইশ দশমিক সাত চার বিলিয়ন মার্কিন ডলার। দেখা যাচ্ছে এটি তার আগের বছরের তুলনায় অর্থাৎ তেইশ চব্বিশ এবং চব্বিশ পঁচিশ অর্থ বছরের যেই প্রবাহ সেই প্রবাহ বৃদ্ধির পরিমাণ প্রায় ছাব্বিশ শতাংশ। দর্শক মণ্ডলী, এই যে প্রবাহের সন্তোষজনক হার, বৃদ্ধির যে সন্তোষজনক হার, এটি আমরা আশা করছি desher reserve বৃদ্ধি এবং মুদ্রা বাজারের যে বৈদেশিক মুদ্রার যে সংকট সেটি দূরীকরণে অত্যন্ত ভালো ভূমিকা রাখতে সক্ষম হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে এ পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।